এটা 19-এর মডেল, ব্যাংক লোনে আছে।
কয়টা কিস্তি গেছে ভাই এটার?
এটা 4টা কিস্তি গেছে।
2021-এর মডেল।
জি,
আচ্ছা, সম্পূর্ণ রিকন্ডিশন ইউনিট এটা।
সম্পূর্ণ রিকন্ডিশন। এটা হলো জেট লেদার প্যাকেজ, নোহা গাড়ি, ওয়ান ডোর পাওয়ার, কে স্টার্ট, 20-এর মডেলের এক্স নোহা।
হ্যাঁ, এক্স নোয়া। এটাও কি তেলে চালিত?
এটাও তেলে চালিত, টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট গাড়ি।
হ্যাঁ,
12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, বাকি টাকা 5 বছরের শোধ।
টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট, মাত্র 8 লাখ টাকায় 20-এর মডেলের নোয়া।
ভিতরে ক্যাপ্টেন সিট। নোয়া 2020-এর মডেল, সুপার জিএল, টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 8 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, মাত্র 8 লাখ টাকা দিলেই হবে।
মাত্র 8 লাখ টাকায় এই ফিল্ডার গাড়ি পাবে।
জি,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গাড়ির নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আছি আফতাবনগরে অবস্থিত নাইট ট্রেডার্স এর মধ্যে। তো আজকে কিন্তু এখান থেকে বেশ কয়েকটা গাড়ি দেখানোর ট্রাই করবো আপনাদেরকে। অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকবেন। আর এখানে কিন্তু সমস্ত আপনার রেডি গাড়িগুলো পেয়ে যাবেন। অনেক গাড়ি আছে এখান থেকে যেখানে যারা আসলে ব্যাংক লোন করতে পারেন না, ব্যাংক লোনের সমস্যা হচ্ছে, সেই ব্যাংক লোনের গাড়িগুলো কিন্তু আপনারা পাবেন। ব্যাংক লোনের একদম রেডি গাড়িগুলো, পাশাপাশি হচ্ছে রিকন্ডিশন গাড়িগুলো একেবারে সহজ কিস্তিতে কিন্তু নিতে পারবেন। সাথে আছে নাবিল ভাই, জানো ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের লোকেশন একটু বলে দেন ভাইয়া।
এটা Dhaka Rampura Aftabnagar main road, B block, night traders.
Night traders, okay. তো যতটুকু জানি আপনাদের এখানে সমস্ত রিকন্ডিশন ইউনিটের গাড়িগুলো নাকি? হ্যাঁ, আচ্ছা, ফার্স্টে কোনটা দেখাবেন ভাইয়া?
জি, সমস্ত রিকন্ডিশন। ফার্স্টে দেখাবো একটা এক্সিও, এটা হলো সেকেন্ড হ্যান্ড, এটা 19-এর মডেল, ব্যাংক লোনে আছে।
আচ্ছা, মডেল কত ভাই এটা? ব্যাংক লোনে আছে।
জি, রেজিস্ট্রেশন এই 25-এই।
রেজিস্ট্রেশন কত সালে? 25-এ।
জি,
আচ্ছা, 19-এর মডেল, 25-এ রেজিস্ট্রেশন, এটা ব্যাংক লোন করা আছে অলরেডি।
ব্যাংক লোন করা আছে।
যারা আসলে কি ব্যাংক লোন করতে পারে না, অনেকের সমস্যা হয়, সেক্ষেত্রে চাইলে তারা এটা নিতে পারবে।
জি
এটা কয়টা কিস্তি গেছে ভাই এটার?
জি অবশ্যই। এটা 4টা কিস্তি গেছে।
4টা কিস্তি গেছে।
জি, 56টা বাকি আছে।
আর কয়টা বাকি আছে? 56টা বাকি আছে। মানে 5 বছরের একটা কিস্তি সুবিধাটা নাকি? হ্যাঁ, আচ্ছা, কিস্তি মাসে কত টাকা ভাই এটার?
জি, 5 বছরের কিস্তি সুবিধা। এটা 34,000 মাসিক কিস্তি।
মাসিক কিস্তি 34,000 টাকা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে এক্সিও কত 19-এর মডেল বলছিলেন?
19-এর মডেল, হাইব্রিড।
আচ্ছা, আর আচ্ছা হাইব্রিড ইউনিট এটা নাকি?
জি, হাইব্রিড।
কি স্টার্ট নাকি?
জি, কে স্টার্ট।
কি স্টার্ট। যারা আসলে ব্যাংক লোন করা একটা রেডি গাড়ি খুঁজছেন তারা চাইলে কিন্তু এক্সিও হাইব্রিড ইউনিটের গাড়িটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে 19-এর মডেল, এটা কিন্তু 4টা কিস্তি চলে গেছে, আর 56টা কিস্তি আছে। যারা চাচ্ছেন যে অনেক সময় অনেকের কাগজপত্র সমস্যার কারণে কিন্তু আসলে কিস্তি মানে ব্যাংক লোন করার সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তারা চাইলে এই রেডি গাড়ি নিয়ে নিতে পারবেন। ওকে, এটা ফুল প্রাইসটা কত জন ভাইয়া?
জি, এটা টোটাল দাম হচ্ছে 27 লাখ।
27 লাখ টাকা।
জি,
ওকে, তারপরে কোনটা দেখাবো ভাইয়া?
তারপরে দেখাবো একটা করোলা ক্রস।
করলা, করোলা ক্রস।
ক্রস।
আচ্ছা, মডেল কত এটা?
জি, 2021।
2021-এর মডেল।
জি,
আচ্ছা, সম্পূর্ণ রিকন্ডিশন ইউনিট এটা।
সম্পূর্ণ রিকন্ডিশন।
দেখেন দর্শক, আমি দেখাচ্ছি করোলা ক্রস, এটা হচ্ছে বাইরে পাল কালার।
এটা পাল কালার।
আচ্ছা, পাল কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্ডিরো, ঠিক আছে?
জি,
সম্পূর্ণ রিকন্ডিশন ইউনিট কিন্তু পেয়ে যাবেন।
জেট,
আচ্ছা, যদি আমি একটু জাস্ট আপনাদেরকে একটু পিছনের সাইডে দেখিয়ে দিই আর কি, এটা করোলা ক্রস
এটা হলো jet leather package.
Jet leather package, 20 মডেল বলছিলেন এটা না?
জি, 21 মডেল।
21 মডেল।
জি
21 মডেলের করোলা ক্রস জেট লেদার প্যাকেজ। আপনারা চাইলে কিন্তু এটা কিস্তির মাধ্যমে সুবিধা আছে নাকি ভাই?
জি অবশ্যই 5 বছরের কিস্তি সুবিধা নিতে পারবে।
5 বছর কিস্তি সুবিধা।
জি, এটা দিচ্ছি আমরা 47,50,000।
প্রাইস দিচ্ছেন কত ভাই এটার? 47 লক্ষ 50।
জি,
কত টাকা ডাউন পেমেন্ট করলে হবে?
ডাউন পেমেন্ট দিতে পারবে 15 লক্ষ টাকা।
মানে 47 লাখ টাকা গাড়ি মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে তারা কিস্তিতে নিতে পারবে এটা।
জি অবশ্যই।
ওকে, তারপরে কোনটা আছে ভাইয়া?
তারপর আছে একটা নোহা।
নোয়া।
জি, তেলের।
আচ্ছা, সম্পূর্ণ তেলে চালিত, রিকন্ডিশন ইউনিটে না?
সম্পূর্ণ তেলে, নন হাইব্রিড। জি, রিকন্ডিশন।
আচ্ছা, মডেল কত এটা?
2019।
2019-এর মডেল, রিকন্ডিশন ইউনিট। এটা হচ্ছে নোয়া গাড়ি না X Noah,
নোহা গাড়ি, one door power, key start.
one door power key start.
জি।
ওকে, চমৎকার এই গাড়িটি যারা নিতে যাচ্ছেন তারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারে। এটা তো কিস্তি সুবিধা আছে আপনাদের নাকি?
জি, এটাও কিস্তি সুবিধা আছে।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা পেয়ে দিচ্ছি আমরা 39,50,000।
ডাউন পেমেন্ট কত করতে হবে?
ডাউন পেমেন্ট দিতে পারবে 13 লাখ।
13 লক্ষ টাকা।
জি,
মাত্র 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু এটা কি 19-এর মডেল বলছিলেন?
19-এর মডেল।
19-এর মডেলের এই এক্স নোয়াটা নিতে পারবেন নাকি?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি স্টার্ট বলছিলেন না?
জি, কে স্টার্ট, তেলে চালিত, ওয়ান ডোর পাওয়ার।
তেলে চালিত, ওয়ান ডোর পাওয়ার। তারপরে
তারপরে আরেকটা নোহা দেখাবো আমরা, 20-এর মডেল এটা।
20-এর মডেলের এক্স নোয়া, এটাও কি তেলে চালিত?
জি, 20-এর মডেলের এক্স নোহা, এটাও তেলে চালিত, টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট গাড়ি।
এটা হচ্ছে টু ডোর পাওয়ার, আর এটা হচ্ছে ওয়ান ডোর পাওয়ার।
জি, এটা ওয়ান ডোর পাওয়ার, কে স্টার্ট, এটা পুশ স্টার্ট।
আচ্ছা, এটা হচ্ছে কি স্টার্ট, পোস্ট স্টার্ট, 20-এর মডেল বলছিলেন।
জি, 20-এর মডেল।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা পেয়ে দিচ্ছি আমরা 43 লাখ।
43 লাখ।
জি, ডাউন পেমেন্ট 15 লাখ টাকা দিতে পারবে।
ডাউন পেমেন্ট কত দিলে হবে? 15 লাখ টাকা দিলেই এটা পেয়ে যাবে না? 5 বছর মেয়াদি কিস্তিতে।
জি, এটা পেয়ে যাবে। জি,
আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছেন তারা চাইলে কিন্তু ভিজিট করতে নাহিদ ট্রেডার্স এই শোরুম দিয়ে, ঠিক আছে? তারপরে ভাইয়া
তারপর দেখাবো আমরা একটা এলিয়ন।
একটা এলিয়ন মডেল ভাইয়া,
জি, 2019-এর এলিয়ন।
2019-এর এলিয়ন এটা।
জি।
আচ্ছা আচ্ছা, বাইরের কালারটা কি পাল কালার?
জি, বাইরে পাল কালার, ভিতরে বিস্কিট।
মুক্তা পাল যেটা না, ভিতর হচ্ছে বিস্কিট, সম্পূর্ণ রিকন্ডিশন ইউনিট।
জি। জি, সম্পূর্ণ রিকন্ডিশন।
আচ্ছা, এলিয়ন 19-এর মডেল বলছিলেন উনি।
19-এর মডেল।
আচ্ছা, এর প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা 39,50,000।
আচ্ছা, কিস্তি সুবিধা কেমন দিচ্ছেন? কত টাকা ডাউন পেমেন্ট দিলে হবে ভাইয়া?
এটা 12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, বাকি টাকা 5 বছরে শোধ করবে।
ব্যাংক লোন করে দেওয়ার ব্যবস্থা করে দেবেন আপনার নাকি?
জি, ব্যাংক লোন করে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আজ কোনটা আছে ভাইয়া?
তারপরে আছে আরেকটা নোহা।
আরেকটা নোয়া, মানে নোয়ার কি পুরো একটা ইয়েতে চলে আসছে আজকে নাকি?
জি,
হ্যাঁ, আচ্ছা, নোয়ার ভান্ডার।
নোহার ভান্ডার।
এটা মডেল কত হয়?
এটা 2020-এর মডেল।
2020-এর মডেল নোয়া, বাইরে সিলভার কালার, ভিতরে হচ্ছে কি কালার এটা?
জি, ভিতরে ব্ল্যাক কালার, hybrid version,
ভিতরে হচ্ছে black colour, hybrid version. Okay,
two door power, push start গাড়ি।
two door power push start. একটু টোটোটা দেখি ভাই, এই দেখেন টু ডোর পাওয়ার পুশ স্টার্ট, ভিতরে হচ্ছে ক্যাপ্টেন সিট, ঠিক আছে?
জি, এই যে পাওয়ার ডোর, ভিতরে ক্যাপ্টেন সিট। জি।
ওকে, 20-এর মডেল বলছিলেন না?
জি, 20-এর মডেল।
এটা কত ডাউন পেমেন্ট দিলে হবে ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে মাত্র 8 লাখ টাকা।
মাত্র 8 লাখ।
জি, মাত্র 8 লাখ।
মাত্র 8 লাখ টাকায় 20-এর মডেলের নোয়া।
নোয়া।
ভাবা যায় দর্শক, দেখেন যাদের আসলে টাকার সমস্যা, একসাথে অনেকগুলো টাকা করতে পারবে না, তারা কিন্তু চাইলে মাত্র 8 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু এই 20-এর মডেলের নোয়া গাড়ি নিতে পারবে নাকি?
জি অবশ্যই।
ফুল প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
এটা 36,50,000 টোটাল প্রাইস।
36,50,000 টাকার গাড়ি মাত্র 8 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু 5 বছর মেয়াদি সহজ কিস্তি নিতে পারবেন।
জি অবশ্যই।
তারপরে কি আছে ভাই?
তারপর আছে একটা হাইস।
হাইস গাড়ি, মডেল কত ভাই?
জি, 2020-এর model, super GL.
Super GL না?
জি,
20-এর মডেল হাইস গাড়ি সুপার জিএল, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরে মনে ব্ল্যাক না?
ব্ল্যাক কালার। জি, ভিতরেও ব্ল্যাক।
ভিতরে ব্ল্যাক। দেখেন চমৎকার কিন্তু ফুল লুকটা যদি দেখেন আছে 20-এর মডেলের সুপার জিএল হাইস গাড়ি। যদি আমি একটু পিছনের লুকটা আপনার দেখাই, বাবারে পুরোটা বাসের মতো। এই যে দেখেন 20-এর মডেলের সুপার জিএল হাইস গাড়ি। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি আমরা 46,50,000।
46 লক্ষ 50।
জি,
আচ্ছা, ডাউন পেমেন্ট কত দিলে হবে?
15 লাখ টাকা।
46,50,000 টাকার গাড়ি 15 লাখ টাকা ডাউন পেমেন্ট হবে।
জি অবশ্যই।
20-এর মডেলের সুপার জিএল হাইস গাড়ি।
সুপার জিএল হাইস গাড়ি।
দেখেন দর্শক, যারা চাচ্ছেন দেরি না করে দ্রুত যোগাযোগ করেন আপনারা এই নাইট ট্রেডার্স এর মধ্যে। তারপরে ভাইয়া
তারপরে দেখাবো আমরা আরেকটা নোহা, 20-এর নোহা।
মানে আজকে নোয়ার মানে সাগর নাকি? হ্যাঁ, পুরাই কিন্তু ভান্ডার, মোটামুটি কি চারটা নোয়া দেখায় ফেলেছি বন্ধু না?
জি, নোহা সাগর। জি, চারটা নোহা।
আচ্ছা, 20-এর মডেলের নোয়া, এটা হাইব্রিড ভার্সন নাকি?
জি, 20-এর মডেল নোহা। জি, হাইব্রিড, টু ডোর পাওয়ার, 25 স্টার গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা টু ডোর পাওয়ার।
জি।
আচ্ছা দেখি, টু ডোর পাওয়ার 25 স্টার গাড়ি, এটা কি ক্যাপ্টেন সিট?
জি, ক্যাপ্টেন সিট ভিতরে।
ক্যাপ্টেন সিট দেখেন অসাধারণ কিন্তু। হ্যাঁ, 20-এর মডেল বলছিলেন না?
জি, 20-এর মডেল।
আচ্ছা, এটা কত দিলে হবে ভাই?
এটা মাত্র 8 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
ভাই 20-এর মডেলের নোয়া গাড়ি 8 লাখ টাকায়, আর বাকিটা কি কিস্তি সুবিধা?
জি, মাত্র 8 লাখ টাকায়। বাকিটা 5 বছরের কিস্তি।
দেখেন দর্শক, তাড়াতাড়ি তাড়াতাড়ি যারা আসলে 20 মডেলের একেবারে আপগ্রেড ভার্সন নাকি ভাই?
জি, একেবারে আপডেট ভার্সন।
আপডেট ভার্সন যারা নিতে যাচ্ছেন নোয়া গাড়ি, ঠিক আছে, হাইব্রিড ভার্সনের টু ডোর পাওয়ার 25 স্টার, ঠিক আছে, অ্যালোরিং কিন্তু আছে।
25টা। আবার এটার সাথে অ্যালো রিমো আছে।
দেখেন কি চান, কোনো কিছুর কমতি নাই।
জি, কোনো কিছুর কমতি নেই এটার মধ্যে।
মাত্র 8 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে।
মাত্র 8 লাখ টাকা।
আচ্ছা, 5 বছর মেয়াদী কিস্তি পাবে।
জি, 5 বছর মেয়াদি কিস্তি।
প্রাইস কত দিচ্ছেন ভাই এটার?
এটা দিচ্ছি আমরা 36,50,000।
36 লক্ষ 50, ডাউন পেমেন্ট মাত্র 8 লাখ।
জি, মাত্র 8 লাখ টাকা।
আচ্ছা, আর কি আছে ভাই? ভাই এটা কি গাড়ি ভাই?
এটা 2020 মডেলের ফিল্টার।
20 মডেলের ফিল্ডার গাড়ি, EX package, 25 star, silver colour বাইরে, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, ভিতরে ব্ল্যাক না?
জি, EX package. জি, 25 star, ভিতরে ব্ল্যাক। জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা আমরা চাইতেছি 26,50,000 টাকা।
26 লাখ 50, ডাউন পেমেন্ট কত দিলে হবে?
জি, ডাউন পেমেন্ট মাত্র 8 লাখ টাকা দিলেই হবে।
মাত্র 8 লাখ টাকায় এই ফিল্ডার গাড়ি পাবে।
জি, বাকিটা 5 বছরের কিস্তি।
বাকিটা কি 5 বছর মেয়াদী কিস্তিতে? দেখেন যারা আসলে এটা কত 20 মডেল বলছিলেন, 20 মডেলের ফিল্ডার গাড়ি চাচ্ছেন মাত্র কিন্তু 8 লাখ টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু বাকিটা 5 বছর মেয়াদী সহজ কিস্তিতে কিন্তু আপনি এই গাড়ি নিতে পারবেন।
জি, 20 মডেল, 5 বছরের কিস্তি।
যারা আসলে আপনার কিস্তিতে গাড়ি নিতে যাচ্ছেন, 30% ডাউন পেমেন্টের মাধ্যমে কিস্তিতে গাড়ি নিতে যাচ্ছেন, চমৎকার চমৎকার গাড়িগুলো, তারা কিন্তু নাইট ট্রেডার্সের মধ্যে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আফতাবনগরে একদম ইস্ট ওয়েস্ট যে ইউনিভার্সিটি আছে তার ঠিক একটু সামনে কিন্তু মেইন রোডের পাশে কিন্তু এই নাইট ট্রেডার্স। এখানে কিন্তু সমস্ত রিকন্ডিশন ইউনিটের গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন একসাথে নিচে অনেকগুলো গাড়ি। এখানে আসলে অবশ্যই একটা না একটা গাড়ি আপনার পছন্দ হবে, আর সেটা থাকবে একেবারে কিন্তু আপনার বাজেটের মধ্যে। মানে মেইন কথা হচ্ছে, মেইনলি সুবিধা হচ্ছে আপনি 30% ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু এই চমৎকার কালেকশনগুলো নিতে পারবেন গাড়ির। তো পরিশেষে নাইট ট্রেডার্সের পর সবাইকে আমন্ত্রণ, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।